আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব, অনেক সময় এমন হয় স্বামী চায় সংসার করবে, স্ত্রী চায় সংসার করবে না। তো স্বামী স্ত্রীর মধ্যে মিলন হওয়ার জন্য, সংসার টিকাতে বাধ্য করার জন্য এমন একটা আমল বলবো যে আমল করলে আল্লাহ পাকের অশেষ রহমে উভয়ের মধ্যে মিলন হবে এবং একে অপরকে একে অপরের জন্য দেওয়ানা হবে ইনশাআল্লাহ। সংসার টিকানোর জন্য কখনো কখনো একজন আরেকজনকে বাধ্য করতে হয়, এটা আল্লাহর কোরআন থেকে বৈধ উদ্দেশ্যে করা যায়। আজকে এই আমলটা বলে দিব, আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বামীদের ক্ষেত্রে হয়ে থাকে সংসার টিকাতে যায়, স্ত্রী তার মন উড়ু উড়ু চলে যায় অন্য অন্য দেশে অন্য অন্য পুরুষের সাথে। স্বামী থাকে বিদেশ, স্ত্রী দেশে থেকে করে পরকীয়া। অনেক সময় স্বামী থাকে দেশে, স্ত্রীকে বউরে বিদেশ পাঠায় দেয়, ওই স্ত্রী করে পরকীয়া, সংসার টিকাতে চায়। তারা আল্লাহর কোরআনের এই আয়াতটা যদি জাফরান কালি দিয়ে, মিশকাম্বর জাফরান কালি দিয়ে, এটাকে রোশনি কালিও বলা হয়, লিখে পানি দিয়ে ধুয়ে যদি খাওয়া এবং আল্লাহ পাকের অশেষ রহম হয়, সে সংসার করতে বাধ্য হবে, আল্লাহর কোরআনের আয়াত। তো আমি এই কালিটা আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন, নিজেই ঘরে বসে লিখতে পারেন চুপে চুপে 01896426494। হুজুরের কাছে যাওয়া ছাড়া আমি যেভাবে আরবিটা লিখে দিব, আপনি দেখে দেখে লিখে নিলেন। নিজের হাতে লেখাটা সবচেয়ে বেশি কার্যকর। আল্লাহ পাকের অশেষ রহমে আশা করা যায় যদি কেউ করে কাজে আসবে ইনশাআল্লাহ। নিজেই ঘরে বসে করতে পারেন। কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। শরীয়তের খেলাফ করলে কিন্তু আমরা গুনাহগার হব। যাই হোক, সেই আয়াতটা বলে দিচ্ছি। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সুস্থতা কামনায় এখানে বিদায় নিচ্ছি। আমি আগেও বলেছি, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। আমার পেজ খুঁজে বের করার জন্য ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। ক্লিক করলে যা আসে তাই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।